আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি কালো জাদু বশীকরণ, নারী বা পুরুষকে আপনারা বিছানায় নিয়ে আসতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে, এমন একটি খতরনাক পাওয়ারফুল বশীকরণ নকশা। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর আমার ভিডিও কপি হচ্ছে, আপনারা খুব সাবধান, প্রতারণার ফাঁদে পা দেবেন না। তো আমার একটি নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। Zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবার মঙ্গলবার একটি নকশা লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর, আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা উল্লেখ করে দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন, লাগানোর পর তাবিজে ভরে শ্মশানে গেড়ে দেবেন। শরীরটি বন্ধ করে নিয়ে নিজ দায়িত্বে কাজ করবেন। খুব শক্তিশালী, খুব খতরনাক পাওয়ারফুল বিদ্যা, নিজ দায়িত্বে করতে হবে। এই কাজ করতে গিয়ে যদি কোনো প্রকারের ক্ষতি হয় সেক্ষেত্রে আমি দায়ী থাকব না। শরীরটি অবশ্যই বন্ধ করে নিয়ে কাজ করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে নারী বিছানায় আসতে বাধ্য থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।